আজ যাচ্ছি বিয়ে বাড়ি, তার জন্য রেডি হতে দাঁড়িয়ে পড়েছি আয়নার সামনে। আর এই শাড়িটা পরবো, বার করেছি দু থেকে তিন বছর আগে, মানে শাড়িটা পরেওছি অনেক দিন আগে, একদিন মানে সে আগে একটা বিয়ে বাড়ি গেছিলাম তখন, আর তারপরে আজকেও বার করলাম পরার জন্য। তো আমি মেকআপটা আমি করেছি, আই মেকআপটা মেয়ে করে দিয়েছে। তারপর শাড়ি পরলাম, বর বাড়ি ছিল না, তার জন্য নিজে স্ট্রেটনার দিয়ে, হেয়ার স্ট্রেটনার দিয়ে আঁচলটাকে সেট করলাম, আর চুলটাকেও আমি বেঁধেছিলাম। তারপর রেডি হয়ে বেরিয়ে পড়লাম। আমার সাজটা কেমন হয়েছে তোমরা বলো কিন্তু। আর সামনেই বিয়ে বাড়ি, তো ঢুকে গেলাম। আমার মেয়ে পেছন দিয়ে ক্যামেরাটা করছিল। তো প্রচুর গরম ছিল আজকে, তো ঢুকে পড়লাম ভেতরে। কিন্তু এটা কোনো প্যান্ডেল হয়নি, এটা একটা বিল্ডিংয়ের মধ্যে অনুষ্ঠানটা করেছিল। আর বউয়ের কাছে এত ভিড় আর এত লোক, গরমে ওখানে দাঁড়ানো যাচ্ছিল না, যে যা হোক করে ঢুকলাম ভেতরে। আর এটা একটা বিহারি বিয়ে বাড়িতে এসেছিলাম, আর একটা সোনার নাকচাবি গিফট করেছিলাম, তো সেটাকে তোমাদেরকে দেখাতে পারলাম না, অনেক লোকজন ছিল ওখানে, তাও যা হোক করে একটুখানি ক্যামেরা করলাম, করে বেরিয়ে আসলাম ওখান থেকে। তো চলে গেলাম আমরা ফুচকা স্টলের দিকে। আমার মেয়ে দাঁড়িয়ে ছিল, ওরও খুব কষ্ট হচ্ছিলো গরমে, প্রচুর ঘেমে গেছিলো। তো চলে গেলাম আমরা, আমি বর তো খাইনি, আমরা তিনজনা দাঁড়িয়ে পড়লাম দুই মেয়েকে নিয়ে, আর আমি দাঁড়িয়ে পড়লাম। তো প্রচুর ওখানে আলু মাখতে একটু সময় লাগছিলো, একটুখানি দাঁড়িয়েছিলাম। তারপরে আসলো ফুচকাওয়ালাটা, দিয়ে খেলাম। তারপর দুটো করে দই ফুচকাও খেয়েছিলাম, খেয়ে তারপর ওই দিকটা চলে গেলাম। গিয়ে বর খেলো কফি, মেয়েরা খেলো শরবত জল। ওগুলো খাওয়ার পরে ওইগুলো খাওয়া, ও শরবতটা ছিল পুদিনার শরবত, সরি বলতে ভুলে গেছিলাম। তো তা ওখানে গিয়ে দাঁড়ালাম, আর মেয়েরা খাচ্ছিলো, তো আমি একটুখানি ভাবলাম তাহলে একটুখানি তোমাদের সঙ্গে ক্যামেরাটা করে শেয়ার করে দিই কী খাচ্ছিলো ওরা। তো মেয়ে আর বর যখন খেলো, তারপরে প্রচুর ভিড় ছিল, খাওয়ার ওখানে একটুও খালি ছিল না। তো আমরা গিয়ে একটুখানি দাঁড়ালাম, একটুখানি বলতে প্রায় এক ঘন্টার কাছাকাছি দাঁড়িয়েছিলাম ওখানে। আর প্রচণ্ড গরম, তোমরা দেখতেই পাচ্ছ প্রচুর লোকের সমাগম, প্রচুর লোক। আর তো আমরা অনেকক্ষণ দাঁড়ানোর পরে আর বর গিয়ে ওখানে সিটের ওখানে দাঁড়ানো ছিল, মানে টেবিলের ওখানে, যে খালি হলো, তারপরে গিয়ে আমরা বসলাম, বসে গেলাম তারপরে খেতে। তারপরে মেয়ে একটু পাশ দিয়ে একটু ক্যামেরা করে দিল, তারপরে দিয়ে দিল পাতা, তারপরে দিল জলের বোতল। আর তারপরে চলে আসলো কেন মেনু কার্ডটা ছিল না, মেনু কার্ডটা দিল, মেনু কার্ডটা দেখো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তারপরে চলে আসলো ফিশ কাটলেট সস, তো সেটাকে দিয়ে শুরু করা হলো। তারপরে দিল স্যালাড, স্যালাডটা দিয়ে তারপরে খেয়ে নিলাম। তারপরে চলে আসলো আর রাধা বল্লভী আর চানা মশলা। তো তারপরে তারপরে দিয়েছিল ফ্রাইড রাইস আর চিকেন চাপ। তো তারপরে এসেছিলো রসগোল্লা আর লট চমচম যেটাকে বলে, ওই দু রকমের মিষ্টি ছিল। আর প্রচুর গরম, খাওয়া দাওয়া করার মতো মানে অবস্থায় ছিলাম না আমরা, মানে আমার ছোটো মেয়ে কিছুই খায়নি, খেতেই পারিনি, এত গরম ছিল। তারপরে খাওয়া দাওয়া করে তাও আমাদের সিটের কাছে এসে সব দাঁড়িয়েছিল, তো তাড়াতাড়ি করে খাওয়া হচ্ছিলো। তারপরে আমের চাটনি, পাঁপড়, তারপর লাস্টে একটুখানি লেবু খেয়ে উঠে পড়লাম। আইসক্রিমটা খাওয়ার আর সময় পেলাম না, তারপরে দাঁড়িয়ে একটু আইসক্রিম খেলাম। তারপরে আসলো বর, তো বর বর এদের মধ্যে বরকে আবার আনতে যায় বক্স নিয়ে অনেক লোকজন, তো প্রথমবার দেখলাম। তারপরে বাড়ি চলে আসলাম। টাটা।